সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
নুসরাত।
আচ্ছা, নুসরাত বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আসছি ভাই, খুব কষ্টের মাঝেই চলে যাইছে। একটা সন্তান আছে, বাচ্চাটারে নিয়ে মানে বাসা বাড়ি কাজ করে, মানে প্রতিবেদন ছাড়লে মানুষে কথা বলে দুই চার দিন পাশে থেকে চলে যায়, সারা জীবনে কেউ দায়িত্ব নেয় না।
আচ্ছা আচ্ছা, সারা জীবনের দায়িত্ব নেয় না, তো কি কারণে নেয় না বোন?
না। এখন আমার তো আর একটা সুন্দরী মেয়ে পাইলে তাদের কাছে চলে যায় ভাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয়েছে।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কত দিন আগে?
ভাইয়া পড়া ছয় বছর হয়ে গেছে।
মানে?
বিয়ে হয়েছে ঠিক ছয় সাত বছর আগে, তালাক হয়ে গেছে পাঁচ বছর, একটা বাচ্চা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি বাচ্চা নিয়ে বেঁচে আছেন না?
হ্যাঁ ভাই, বাচ্চা নিয়ে
আচ্ছা, বাচ্চা কি করে?
কিছু করে না এখন বর্তমানে, বাচ্চার আমি তো থাকি, ওই বাচ্চারা নিয়ে বাসা বাড়ি কাজে জায়গা কি করবো, থাকার মতন মানুষ নেই।
আচ্ছা আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
মাসে তিন হাজার সাড়ে তিন হাজার এরকম।
আচ্ছা, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে ভাই, কোনো মতন চলে, মানে যে বাসায় কাজ করে ওইখানেই খাইতে দেয়, এভাবেই চলে। আমার রান্না বান্না খাই খাইতে পারি না তো রান্না কইরা, মানে যেই টাকাটা বেতন পাই ওই টাকাটা আমার রুম ভাড়া দিতে হয়। তাহলে মাসে কি আর এক দেড় হাজার টাকায় সংসার চলে বাচ্চা নিয়ে? এর জন্য ভাই মানে এভাবেই থাকে, কি করবো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট করে চলছেন নাকি?
হুম। ভাই এই যে প্রতিবেদনে আসলে হয়তো পাশে থাকতে চায়, থাকে কিছুদিন কথা বলে তো কিছু হেল্প সহযোগিতা করে, তারপর তো আর মনে করে যোগাযোগ করে না। আবার আমার টেনে ভালো মেয়ে পায় চলে যায়। হেল্প সহযোগিতা নিয়ে তো সারা জীবন চলে না ভাই। একটা সারা জীবনের মানুষ যদি দায়িত্ব নিত এরকম একটা লোক পাইলে এইটাই হইতো, আর কিছু লাগতো না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবনের লোক চাচ্ছেন না?
জি।
আচ্ছা, তো এখনও কি কেউই আপনাকে কথা দেয়নি?
কথা দিয়ে চলে যায় ভাই, এখন বর্তমানে তো আর এখন কেউ নাই। এখন যদি আমি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই, যেরমই হোক, খালি আমার সারা জীবন আমার পাশে থাকুক এইটাই চাই। দুই চার দিন এক মাস দুই মাস কথা বলে চলে যায় ভাই, সেইটা তো মানে ওইরকম কথা বললে তো ভালো না। সারা জীবন থাকলে সেইটা চাই ভাই। আমার তো দুই মাস এক মাসের জন্য সম্পর্ক করার জন্য আর প্রতিবেদনে আসি না।
আচ্ছা, মানে সারা জীবনের জন্য সম্পর্ক করতে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই, সারা জীবনের জন্য।
আচ্ছা, তো আপনি দেখতে তো বোন অনেক সুন্দর, কিন্তু আপনি মনের মানুষ পাচ্ছেন না কেন?
এখন আমি তো জানি না ভাই, মানুষে কথা বলে কিছুদিন সম্পর্ক করে পাশেও থাকে, তারপরে হেরা আবার আমার থেকে একটা বেশি সুন্দর মাই পাইলে তার কাছে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি এমনি করেছেন?
না ভাই, বাবা মা দিছিল, প্রেম করে করি নাই। বাবা মা দিছিল দেখে তো বাবা মার সাথে আর থাকি না।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়েটা বাবা মা দিয়েছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কোনো বাবা মা তো চায় না যে খারাপ জায়গায় বিয়ে হোক ঠিক মেয়ের, ঠিক না?
হ্যাঁ ভাই, এখন মানে দেখাইছে ভালো, এখন বিয়ার পর যদি খারাপ হয়ে যায়, এটা হয়তো কপালে ছিল। এখন আগে তো আর যাই না শুনে তোর বিয়াটা বসি নাই যে মানে বিয়ার পরে ছাইড়ে দেবে, টাকা পয়সার জন্য দিতে পারি না তাই তো।
আচ্ছা, তো কি কারণে আপনাকে ছেড়েছে একটু বলবেন?
কি কারণে ছেড়েছে ভাই, যে আমি মনে করেন টাকা পয়সা চাইছিল, আমরা গরিব মানুষ দিতে পারি না দেখে তাই তো ছাড়ছে।
ও আচ্ছা, মানে টাকা পয়সা ছেড়েছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন ছেলে নিয়ে কেমন আছেন আপনি?
আছে এখন আলহামদুলিল্লাহ এমনি ভালো আছে, কিন্তু ভাই একটা মানুষ একটা পাশে থাকলে, সেরকম একটা লোক থাকলে এইটা আর কি মনে করেন ভালো একটা দায়িত্ববান লোকের একটা মানুষ হইলে আর কিছু লাগবে না। আছে এমনি ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দায়িত্ববান লোক হলে আর কিছু লাগবে না।
না ভাই না।
আচ্ছা আচ্ছা, তো একজন দায়িত্ববান মানুষ আপনার জীবনে প্রয়োজনই, ঠিক না বোন?
হ্যাঁ ভাই, এটা তো সবার জন্য, কারণ একা একটা মেয়ে মানুষ একা থাকতে পারে, আর মানে মানুষে দেখলে অনেক উল্টা পাল্টা কথা বলে, মানুষে নানান কথা বলে। হাজার ভালো হইলেও মানুষে মানে একজনের সম্বন্ধে মানুষে খারাপ কথা বলতেই পারে যদি কারোর দায়িত্ববান লোক না থাকে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া বাচ্চারা নিয়ে আমি তো একাই থাকি, ভাড়া থাকি।
একাই ভাড়া থাকেন।
হুম।
তো কি কাজ করেন আপনি?
যখন যেই কাজ পাই ভাই মানে সেই কাজই করি।
আচ্ছা
সেলাই মেশিনের কাজ পাইলে করি, আর নাই রান্না বান্নার কাজ করি, এই আর। আর বাইরে কোনো কাজ করি না।
আচ্ছা আচ্ছা, মানে যখন যে কাজ পান সেই কাজই করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কাজ করে কি পোষায় আপনার?
পোষায় না ভাই, ওই যে যেই টাকা বেতন পাই রুম ভাড়া দিতে হয়, খাইতে খুব সমস্যা হয়।
আ-
তারপরেও কোনো অসুবিধা না ভাই, তারপরে একটা দায়িত্ববান লোক থাকলে এক বেলা না খাইয়া যদি আরেক বেলা না খাইয়া থাকে তা কোনো সমস্যা নাই, তাতে আমার একটা লোক পাশে থাকবে, মানুষে জানবে।
আচ্ছা আচ্ছা, মানে একজন দায়িত্ববান লোক থাকলে না খেয়ে থাকলেও একবেলা খেলেও সুখী নাকি?
হ্যাঁ ভাই সেইটাই।
আচ্ছা, তো এই যে হাজবেন্ড যাওয়ার পরে কি ওর মনে কি আপনি পড়েননি নাকি?
ওই যে বয়ে চলে যায় কথা বলে কিছুদিন।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চলে যায়।
জি।
আচ্ছা, তো মনের কষ্ট গিয়ে বুঝে না, না?
না ভাই, আর আরেকজন মেয়ে ভালো পাইলে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একবারে যে দায়িত্ব নিবে তার সাথে সম্পর্ক করতে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সে যদি গরিব হয় কোনো সমস্যা নেই।
না ভাই, গরিব হইলে আরো ভালো। গরিবরা গরিবের দুঃখ বোঝে, বড় লোকরা কোনোদিন দুঃখ বোঝে না ভাই।
আচ্ছা, মানে দিন সন্ধ্যায় দুধ ভাত খাবেন, সুখে থাকবেন।
হ্যাঁ সেইটাই, সারা জীবন তো পাশে থাকবে। আর বড় লোকদের টাকার গরমে চলে যাইবো আরেক মাই পাইলে, বলে টাকা দিলে আরো সুন্দরী মাই পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার জন্য আজ এই অবস্থা না?
জি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার দিয়ে দেবো ভাই।
ফোন নাম্বার দিয়ে দেবেন। আচ্ছা, তো সরাসরি দেখা করতে চাইলে?
সমস্যা নাই, আসবে।
মানে আস
সরাসরি দেখা করলে আমার ঠিকানা দেবো, দরকার পড়ে আমি যাই নিয়ে আসবো, আমার কোনো সমস্যা নেই, আমার বাড়িতে আসবে, আমি সরাসরি দেখা করবো ভাই।
মানে আপনার কোনো সমস্যা নেই কেন?
না আমার সমস্যা থাকবে কেন, যেহেতু আমি বিয়া বসবো, সরাসরি এসে যদি যাচাই বাছাই করেও বিয়া করে তা বসবো, কোনো সমস্যা না ভাই।
মানে আপনার বাসায় আসতে পারবে?
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বাসায় এসে দেখবে, তারপরে মনের মতো হলে তারপর বিয়ে শাদী করবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার যদি বলে যে বাসায় আসবে আসতে পারে, আর মোবাইলে কথা বললে বলতে পারবে, আমার কোনো সমস্যা নেই ভাই,
আচ্ছা, তো আচ্ছা, তো আপনি মেনে নেবেন।
আমি সব কিছু মেনে নেব।
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে কিভাবে কথা বলবে আপনার সাথে?
আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড চলে গেছে, এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। তিনি অনেক কষ্টের মাঝে বেঁচে আছে, মন তার ভালো না। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one eight five two five double nine five four two.
Zero one eight five two five double nine five four two, এটা হলো আপনার নাম্বার। এটা কি সঠিক নাম্বার?
না ভাই, এটা আমার নাম্বার। হ্যাঁ ভাই, এটা সঠিক number.
আচ্ছা, আরেকবার বলেন,
Zero one eight five two five double nine five four two.
এটা হলো আপনার নাম্বার না?
জি হুম।
আচ্ছা, তো এই নাম্বার কি খোলা থাকবে নাকি বন্ধ থাকবে?
না ভাইয়া, খোলা থাকবে।
খোলা থাকবে।
হুম।
কিন্তু এই কথা বলার উদ্দেশ্য কেন?
কেন
এটা হলো অনেক ভাই কমেন্ট লেখে, ভাই আপনার প্রতিবেদন করে কী লাভ যদি মোবাইল নাম্বার বন্ধ থাকে।
ভাই? মানে আমি যদি একটা ভালো একটা মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার সিমটা বন্ধ করে দিতে পারে, আমি বন্ধ করে দেবো।
আচ্ছা
কারণ আমি একজন মানুষ, আমি দশজনের সাথে সম্পর্ক করতে চাই না, আমি একজনের সাথে করতে চাই। ফাও লোকের সাথে কথা বলে আমার লাভ নাই ভাই, একজন হইলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনার জীবনে একজন আসুক, আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। আর কি বলতে চাচ্ছেন?
না ভাই, আর কিছু বলতে চাই না। আশা করি একটা ভালো একটা মনের মতন মানুষ পাইলে এইটাই, আর কিছু চাই না।
আচ্ছা, এটাই, আর কিছু চান না? না, ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনার সামনে দিকে এগিয়ে যান।
না ভাই,
আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, তো বিদায় নেন।
বিদায় নিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যত আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।